বলে out. Good bye good good বন্ধু, গুড বাই গুড গুড।
ভাই সাহেব, আগের দিন তো আপনার বাড়ি যেয়ে আপনার মেয়ে আমরা দেখেছি, তো মাশাআল্লাহ আপনার মেয়ে খুব সুন্দর, দেখে পছন্দ। এ ছেলেও মনে করেন আপনার মেয়ে দেখেছে, নাসর বান্ধা হয়ে গেছে, বিয়ে করলে আপনার মেয়েরই বিয়ে করবে। ভাই সাহেব মাশাআল্লাহ আমাদের ছেলে বছরে এক কান।
এই ঘটক মিয়া, কি উল্টো পাল্টা বকছেন? বছরে একটা না লাখে একটা?
একটু বাইরে না বলি তো খাওয়া জুত হবে না। ও বাবু গালে পান রয়েছে, একটু বয়স হয়ে গেছে, একটু উল্টো পাল্টা হয়ে যেতেই পারে। বা ভাই, এই যে ছেলের বাপ যে কথা বললে ও লাখে এক কানি, তাই এখানে যদি আপনার মেয়ে বিয়ে দেন অসুবিধা হবে না।
ঘটক সাহেব, ছেলের বাপ আর ছেলের দেখে বুঝাই যাচ্ছে বংশীয় ঘরের।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমারও তো মত আছে, তা ছেলের সাথে কি একটু আলাপ করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন করবা? ওরে বাপু, তুমি যা জিজ্ঞেস করার দরকার হয় করো, এখান ছেলের বাপও আছে, স্বয়ং ছেলেও আছে, তোমার মন খোলাসা করে তুমি জিজ্ঞেস করো।
তা বাবাজি, তোমার সঠিক নামটা কি?
ও চাচা, ওই
এই খোকা একটু জোরে বল, এখন আর লজ্জা পাওয়ার দিন আছে ঘরে?
ওই আমার নাম ওই নাজমুল হাসান, ওই বন্ধু বান্ধবরা ছাগল বলে ডাকে।
বিয়াই?
ওরে ব্যয়, ছেলের নাম হচ্ছে সাগর। সাগর। ওরে ব্যয়, আমার ছেলে বিয়ের আনন্দই উল্টো পাল্টা করে ফেলাছে। কেন তুমি বিয়ে করনি? তুমি জানো না?
আরে বেয়াই, সে বিয়ে করেছে তো অনেক আগে, ওইটা কি মনে থাকে? ও যাক, একটু ভুল হতেই পারে। বাবাজি, তা বর্তমানে এখন কি করছো? আর পার্সোনাল কিছু আছে কিনা বলো তো?
শ্বশুর আব্বা, আমার আছে মানে কি, আমার আব্বার 4টে বিল্ডিং 25 তলা করে, আর এই যে বিল্ডিং এ বসে রয়েছেন এই বিল্ডিং ও আমার আব্বার, ওই দেখেন কাজ চলছে। আমার আব্বার 4-4টে ট্রাক আছে, 5টা মিল আছে, আর সয় সম্পত্তি প্রায় 100 কোটির উপরে। আপনি কোনে আছেন এইসব বিষয় নিয়ে?
ভাই ছেলে যা বলছে সঠিক, চারটে ট্রাক কেন খেলে বেড়াচ্ছে খেলে বেড়াচ্ছে। আমি যাচাই করি আপনার মেয়ের জন্যই এই ছেলে ঠিক করেছি।
সবই তো বুঝলাম বাবাজি, তা তোমার নিজের বলে কিছুই নেই নাকি?
ও শ্বশুর আব্বা, আছে আছে, আমার নিজের আছে, এই নিজের আমার এই বাপরেই আছে।
ভাই, আমার ছেলে মিছে কথা বলে না, যে কটা কথা বলেছে সঠিক।
তুমি মনে হয় তুফা ঘটক এসছে না, তোমার বাপেরও বলো বিয়ে দিয়েছি, তোমার যেইরাম ব্যয় দিয়েছি সেইরাম জামাইও দিয়েছি। ভাই কথা কাজে যদি মিল না থাকে, তোমার কাছ থেকে যে 15,000 নিয়েছি, 3,000 টাকা মাইনাস করে 12,000 টাকা মেরিকে দেবো।
ঘটক সাহেব যেভাবে বলছে, এ তো মালদার পার্টি, বিয়ে দা আমি করে ফেলি, আনন্দে তো আমি বিয়ের কথা বলে ফেলছি। ঘটক সাহেব, তাহলে ছেলের বাপের সাথে কিছু পার্সোনাল কথা বলা যাক।
হ্যাঁ ভাই, আরে পার্সোনাল কথা বলবেন মানে ব্যয় তো আপনার, আপনি কথা বলেন যান।
বেশ সাহেব চলেন ওইদিক যাই।
এই খোকা, তুই টেনশন করছিস কেন? বিয়ে তো মনে কর হয়েই যাবে আজকে, যে কোনো কায়দায় পড়িয়েই দেবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তা চাচা যে কথা বলতে ডাকিছি।
কি ব্যাপার ভাই, কি পাগল হয়ে গেল না? হবে ভাই, বলছে চাচা। কি ব্যাপার ভাই? ভাই আপনার কি শরীর খারাপ করলো নাকি?
ওরে না রে চাচা, আমি ঠিক আছি। চাচা, আমাদের চাচি তো বেঁচে নেই।
আর বাপু, তোমাদের চাচি মরে গেছে তো মেলা আগে।
তা চাচা, আপনার তো 5টা বিল্ডিং আছে, 4টে গাড়ি আছে, চেহারা তো মার্শাল্লাহ শাহরুখ খানও তো ফেল।
তা বাপু আল্লাহ চেহারা দিয়েছে বাপু।
তা বাপু, আমার মেয়েটা যদি আপনার হাতে তুলে দিই তা আপনার কোনো আপত্তি আছে?
কি কথা শোনালি বাপু, বুড়ো বয়সে কি জৈবনে তেজরালি? আমার তো কোনো আপত্তি নেই। আগা তোমার মেয়ে মানবেন তো আমার?
ওরে বাপু, মেয়ে মানবে মানে মেয়ের মা পর্যন্ত মানবে, তুমি ছেলেটাকে ম্যানেজ করে দেখো।
ওরে শ্বশুর আব্বা, তুমি আমার সঙ্গে এসো দিন, ছেলে কি করতে আমি দেখছি, এসো।
ভাই তাহলে কথাবার্তা তো সেট হয়ে গেছে নাকি? তাহলে বিয়ের ডেটটা আমরা ফেলাই।
ঘটক সাহেব, তাহলে বিয়ের দিন তারিখ সামনে শুক্রবারে ফেলো।
হ্যাঁ আচ্ছা।
আর খোকা, তোর বন্ধু বান্ধবের সব দাওয়াত দে, বরযাত্রী যাবে আমার সাথে।
ধর আব্বা, ছেলের বিয়েতে কি বাপ যায় নাকি?
ওরে সুমন্দির ছেলে, তোর পোঙাতে কোনো ফুল পড়েছে? তুই বিয়ে বিয়ে করছিস, বিয়ে তো আমার।
ওরে আমি কেন মরি না?
এই চাচা, তুমি কি কথা টুকলে কি হাগা? তোমার মাথা কি ঠিক আছে? বিয়ে তোমার না তোমার ছেলের?
ওরে ঘটক বাবু, তুমিও সরে যাও, তোমারও লাগছে না।
ভাই সাহেব, কিসে কি আছে ওই জায়গায় গিয়ে কি সেট করলে তোমরা?
ওরে ঘটক সাহেব, জামাই আমার ঠিকই বলেছে, দুনিয়ার সম্পত্তি আমার এই জামাইয়ের, এই ছেলের কাছে মেয়ে বিয়ে দিয়ে কি আমি মরতি বলছাম আমার?
ঘটক সাহেব, আমার 500 টাকা ব্যাগ দাও।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আর আব্বা, কাজটা ভালো করলে না, আম্মু থাকলাম লাইনে, বিয়ে তুমি কিভাবে করো আমিও দেখছি।
শ্বশুর আব্বা ছোট মানুষ, এখন হলুদ দিঘা নাই।
জামাই বেটা, তোমার ছেলের দিয়ে একটু বিশ্বাস নেই, ওই শুক্রবার পর্যন্ত সময় নেই, চলো দিন আজকেই চলো, আজকেই তোমাদের দুই হাত এক করে দেবো, চলো।